আসসালামু আলাইকুম।
আর ওনাকে শিখিয়ে দিই। ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বামনপাড়া থানা, জিরুন গ্রাম।
ও, আপনার নাম কি?
আমার নাম আমার নাম সীমা।
তো সীমা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলির ছোট ভাই আছে, মাও নাই বাবাও নাই, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়াই।
ও, তো আপনি প্রতিবেদনে আসছিলেন আগে পরে?
না না, আসছি না তো।
ও, তো কি মনে করে প্রতিবেদনে আসলেন একটু বলবেন?
প্রতিবেদন প্রতিবেদন আইছি, যদি কোনো হৃদয়মান ব্যক্তি পাতাম আমার পাশে এসে দাঁড়াতো, তাহলে না আমি তার আপন করে নিতাম।
ও, তো আপু এই যে প্রতিবেদনে তো মনে করেন বয়স্ক মানুষ থাকে এবং কি আগে পরে বিবাহ করে থাকে, এরকম মানুষ হলে আপনার সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, আপনার, আমার আমার।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।